আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়াতে একটি ছবি ভাইরাল হয়েছে বা একটা ভিডিও ভাইরাল হয়েছে। বাংলাদেশের সেই কুখ্যাত কসাই জিয়াউল আহসানকে দেখা যাচ্ছে তরতাজা সুস্থ একজন মানুষ, যার হাতে কোনো হ্যান্ডকাফ নেই। দুজন পুলিশ পাশ থেকে তাকে ধরে নিয়ে যাচ্ছে আদালত প্রাঙ্গণে। তিনি হাত উঁচু করে মানুষকে টাটা দিচ্ছেন বা সংবর্ধনা দিচ্ছেন বা মানুষকে হাতের ইশারায় নিজেকে একজন গর্বিত মানুষ বোঝাচ্ছেন। যখন পুলিশ তার হাতটা চেপে ধরতে চাইছে, তখন জিয়াউল আহসান বলছেন, হাত ধরস কেন, আমি কি চোর নাকি? এই ভিডিওটি ইতিমধ্যে আপনারা ফেসবুক, ইউটিউবে দেখতে পাচ্ছেন। দর্শক, যখন প্রফেসর ইউনূস আয়না ঘরের নির্মমতা নিয়ে কথা বলেছেন, আমাদের কয়েকজন উপদেষ্টা সেখানে পরিদর্শনে গেছেন। পুরো পৃথিবী জাতিসংঘের প্রতিবেদনে নজর রেখে শেখ হাসিনার নির্মমতার গল্প শুনছে, তখন সেই নির্মমতার একজন প্রধান ব্যক্তি জিয়াউল আহসান এভাবে হাত ইশারা দিয়ে অন্যকে বোঝাচ্ছেন তিনি একজন গর্বিত মানুষ, আলোকিত মানুষ, তিনি বাংলাদেশের জন্য অনেক বড় কিছু করেছেন। একটা বিষয় জানতে চাই, আমাদের দেশের আলেম সমাজকে যখন গ্রেফতার করা হতো, যাদেরকে মামুনুল হক থেকে শুরু করে কিংবা শফিকুল ইসলাম মাসুদ থেকে শুরু করে যাদেরকে বা দেলোয়ার হোসেনকে যখন আমরা দেখলাম গ্রেফতার করা হলো, তারা আর কেউ পায়ে হেঁটে বেরিয়ে আসতে পারতো না। তাদেরকে যখন আদালত প্রাঙ্গণে হাজির করা হতো, তখন তাদেরকে স্ট্রেচারে দেখতাম আমরা, অর্থাৎ তাদেরকে এভাবে পেটানো হতো, এত বেশি নির্যাতন করা হতো যে দৃশ্য আমরা টেলিভিশনের স্ক্রিনে দেখে হয়তো বা বুঝতে না পারলেও ওই ব্যক্তি বুঝতেন যে তার উপর দিয়ে কি হয়ে গেছে। আর আজকের দৃশ্যগুলো কি? সালমান এফ রহমান, শাহজাহান, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, জিয়াউল আহসান, পলক, এদেরকে দেখছি আর মনে হচ্ছে যে এরা জামাই আদরে রয়েছে জেলখানায়। ওই যে একজন পুলিশের এসির কথা বলেছিলাম, তিনি তার অধীনস্থ একজন ওসিকে বলছেন, আওয়ামী লীগের জন্য বেশি বাড়াবাড়ি করো না, আওয়ামী লীগ ক্ষমতায় আসলে আবার সমস্যা হবে, সতর্ক বা সাবধান হয়ে কাজ করো। তিনি বিএনপিপন্থী একজন পুলিশ অফিসার, তিনি একজন থানার ওসিকে নির্দেশনা দিচ্ছেন যে আওয়ামী লীগের ব্যাপারে মামলা টামলা নেওয়ার ক্ষেত্রে সতর্ক থেকো। আর আওয়ামী লীগ পনেরো বছর কি করেছে বিরোধী মতের সাথে, সাধারণ মানুষের সাথে?
জিয়াউল আহসানের এই ছবিটি, এই ভিডিওটি আমাদেরকে কয়েকটা বার্তা দিচ্ছে। এক, তার কিচ্ছু হবে না। দুই, তিনি জেলে ভালো আছেন। তারপরের স্টেপে আমরা যদি আরও কয়েকটা ধাপে বলতে চাই, আমরা বলতে পারি জিয়াউল আহসানকে বিশেষ কোনো জায়গা থেকে বার্তা দেওয়া হয়েছে যে তাকে সেভ করা হবে, তিনি হয়তো একদিন আর থাকবেন না এই জেলখানায়। শেষ একটা কথা বলি, এই রাষ্ট্রে এদের বিচার আদৌ কি হবে? প্রফেসর ইউনূস যদি এদের বিচার করে যেতে না পারেন, কাগজে কলমে রেখে রাখেন, এই অপরাধী একটারও বিচার হবে না। কারণ তাদের বিরুদ্ধে যে দুর্বল মামলা সাজানো হচ্ছে, এই মামলাগুলো তারা পরিকল্পিতভাবে সাজাচ্ছে যাতে করে একটা সময় উচ্চ আদালতে গিয়ে তারা ছাড়া পেয়ে যান। পুলিশের মধ্যে বেনজির বলছেন যে আশি পার্সেন্ট তাদের লোক আছে, তারা যে কোনো সময় বিদ্রোহ করবে। বেনজির ভেতরে ভেতরে সবার সাথে যোগাযোগ রাখছে, কখন কিভাবে তারা বিদ্রোহ করবেন রাষ্ট্রের বিরুদ্ধে। আর ইউনূস সরকার কালকে বললেন আইএমএ জাহেলিয়াতকে তিনি নতুন করে দেখেছেন ফ্যাসিস্ট হাসিনার রেজমে সময়। অন্য একটি জায়গায় প্রফেসর ইউনূস বললেন যে প্রতিটি গ্রামেও যেমন আওয়ামী লীগ রয়ে গেছে, তেমনি সরকারের মধ্যেও আওয়ামী লীগ রয়ে গেছে। ধরলাম প্রতিটি গ্রামে আওয়ামী লীগকে পাকড়াও করার জন্য বিএনপি জামাত যথেষ্ট, কিন্তু তারা দায়িত্ব পালন করছে না, তারা দায়ী। সরকারের ভেতরে যে আওয়ামী লীগ রয়ে গেছে মিস্টার ইউনূস সাহেব, তাদেরকে আপনি ধরছেন না কেন? আপনি তো এই দেশের সবচেয়ে বড় নির্বাহী ক্ষমতার মালিক, আপনি কেন তাদেরকে ধরছেন না, তাদেরকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পদ থেকে সরাচ্ছেন না? এটার জন্য আমরা কাকে ধরবো, আপনাকে না সেনা প্রধানকে? ওয়াকারুজ্জামানের চরিত্র নিয়ে যথেষ্ট রহস্য সৃষ্টি হলেও আমি এই মুহূর্তে এখনো তাকে দায়ী করছি না, প্রমাণহীন তাকে দায়ী করতে চাই না, কিন্তু তাকে নিয়ে রহস্য রয়েছে। প্রথম রহস্যটি, আয়নাঘর সম্পর্কে আমাদের সেনাপ্রধান কি আগে কিছু জানতেন? কারণ তিনি হাসিনার সেনাপ্রধান ছিলেন। তিনি তখন বাংলাদেশের সেনাপ্রধান ছিলেন না, হাসিনার সেনাপ্রধান ছিলেন। তিনি এখন বাংলাদেশের সেনাপ্রধান। তো আমাদের ওয়াকারুজ্জামান তিনি কি জানতেন আয়নাঘর নামে একটা বন্দিশালা আছে, যেখানে মানুষকে নির্মম নির্যাতন করা হয়, হত্যা করা হয়, যেখানে জাহিলিয়াতকে হার মানানোর মতো নির্যাতন করা হয় আমাদের এই বাংলাদেশের মানুষের উপর?
ছ মাস সময় পর কেন ইউনূস সেখানে প্রবেশ করলেন? তাকে আগে যেতে দেয়া হলো না কেন? এর উত্তর আসলে আমাদেরকে কে দেবে? আমরা যে বন্দিশালাটি দেখলাম, আয়নাঘরটি দেখলাম গতকালকের টেলিভিশন স্ক্রিনে, সেখানে গোলাম আজমের ছেলে আজমি ভাই, মীর কাসেম আলীর ছেলে আরমান এবং আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তারা বললেন যে এই ঘরগুলো এরকম ছিল না, এখানে দরজা জানালা নতুন করে বানানো হয়েছে, লোহার গেট ভেঙে কাঠের দরজা দেয়া হয়েছে। এই সুযোগটি, সময়টি কারা দিয়েছে? বা ভেতরে এই যে আয়না ঘরকে সংস্কার কারা করেছে, কেন করেছে, কোন উদ্দেশ্যে করেছে, কোন কোন প্রমাণ তারা লোপাট করতে চেয়েছে? ভারতের যে সাংবাদিক বাংলাদেশে এসে এই দৃশ্য দেখে গেছেন, তিনি নিজেই লিখেছেন যে এই দৃশ্য কল্পনা করার মতো নয়। জাতিসংঘ তার প্রতিবেদনে জুলাই অভ্যুত্থানে হাসিনাকে হত্যাকারী মানবতা বিরোধী অপরাধের দায়ে দুষ্ট করে মানে অভিযুক্ত করেছে। হাসিনা এখন কি বলবে? আওয়ামী লীগ এখন কি বলবে? তারা যে ন্যারেটিভ নিয়ে এই দেশে আবার রাজনীতি করতে চেয়েছিল, সেই ন্যারেটিভ কি আর টিকে থাকবে? এখন এই ন্যারেটিভ তৈরি করে দেবে বিএনপি জামাত হাসিনাকে, কারণ রাজনৈতিক সুবিধার জন্য তারা হয়তোবা হাসিনাকে আবারও বাংলাদেশে এস্টাবলিশ করবে। এই রাজনীতি যারা করেন বা রাজনৈতিক যে পরিবারগুলো আছে বা রাজনৈতিক যে দলগুলো আছেন, তারা জনগণকে সবসময় চাকরের মতো ব্যবহার করেন। তারা জনগণকে সবসময় বন্দুকের সামনে ছেড়ে দেন কুরবানি হতে, আর তারা সুবিধাটা নেন। আমরা বোকা জনগণ তাদের ডাকে বারবার জীবন দেই। ছাত্র অভ্যুত্থানের পরে দু হাজার ছাত্রের জীবনের বিনিময়ে যে নতুন বাংলাদেশ এসছে, সেটাকে আমাদের রক্ষা করতে হবে। রাজনীতিবিদরা রক্ষা করবে না। জিয়াউল আহসানের মতো একজন কসাই, যার হাতে হাজার হাজার মানুষের রক্ত লেগে আছে, যিনি প্রচুর মানুষ, শত শত মানুষকে হত্যা করেছেন নির্মমভাবে, কোনো সুস্থ স্বাভাবিক মানুষ এভাবে কাউকে হত্যা করতে পারে না, যেটা জিয়াউল আহসান করেছে। বিএনপির তুখোড় নেতা ইলিয়াস আলীকে কিভাবে হত্যা করে নদীতে ফেলে দেওয়া হয়েছে লাশ, তার বর্ণনা পাওয়া গেছে। কিন্তু জিয়াউল আহসানের হাতে হ্যান্ডকাপ নেই। মামুনুলকে মামুনুল হককে নির্মম নির্যাতন করে পঙ্গু করে ফেলা ফেলা হয়েছিল, তিনি আদালতে উঠতে পারতেন না সোজা হয়ে।
আমরা আরো অনেক ইসলামিক স্কলারকে দেখেছি কিভাবে নির্যাতন করা হয়েছে, তাদের কোনো অপরাধ ছিল না। হয়তো কেউ নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফরের বিষয়ে প্রতিবাদ করেছে, হয়তো কেউ ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে সরকারের এই জঘন্য কাজে, কিন্তু কি হয়েছে? তাদের উপর কি নির্যাতন করেছে আইন শৃঙ্খলা বাহিনী। অথচ জিয়াউল আহসানের শারীরিক, মানে তার চেহারা সুরত দেখেন, তার শারীরিক অবস্থাটা দেখেন, সম্পূর্ণ সুস্থ আছেন। জেলখানাতে তাকে ভিআইপি ট্রিটমেন্ট দেয়া হচ্ছে, প্রত্যেকে ভালো আছে। যারা বাইরে আছে আওয়ামী লীগের নেতারা পালিয়ে, তাদের চেয়ে জেলখানায় এরা ভালো আছে। জেল কর্তৃপক্ষ আমাদের এই তথ্যগুলো গোপনে দিচ্ছেন। বুঝতে পারছেন আমাদের রাষ্ট্র কিসের বিচার করবে? জুলাই অভ্যুত্থানে না গুম হওয়া না বিডিআরের, কিসের বিচার করবে? আদৌ কি বিচার হবে? যারা বিচার চাইছে প্রকৃতভাবে তারা একদিন আউট হয়ে যাবে, তাদেরকে এই পথ থেকে সরিয়ে দেয়া হবে। আর যারা বড় অঙ্কের লেনদেন করতে পারছে তারা টিকে যাবে। লিখে রাখেন আমার এই কথাগুলো। সার্জিস আলম অভিযোগ করেছে যে একটি দলের আশ্রয় রয়েছে ফ্যাসিস্টের বড় বড় নেতারা। তিনি একদম তথ্য প্রমাণ সহ বলেছেন একটি ইউটিউব চ্যানেলে। আমি বিশ্বাস করি এই কথাটি সত্য। সেই বড় দলটি এতদিন মনে করত যে আওয়ামী লীগ নির্যাতন করেছে, একবার যদি আওয়ামী লীগ সরকারের পতন হয় তাদেরকে আমরা মানে কচু কাটা করব। কিন্তু হঠাৎ করে তারা বুঝলেন আমাদের লাভ কি তাদের মেরে কেটে, বরং পনেরো বছর তারা যে সম্পদ অর্জন করেছে এগুলো কেড়ে নিতে পারলে তো আমাদের লাভ, আমরা তো সম্পদের জন্যই রাজনীতি করি। ইন্টারেস্টিং ব্যাপারটা কি জানেন? ওই যে তোফায়েল আহমেদ বা আওয়ামী লীগের নেতারা বলেছিল দশ লক্ষ লোক মারা যাবে আওয়ামী লীগের পতন হলে, এটা হাজারো ছড়ায় না। তার প্রধান কারণ তারা পরিকল্পনা পরিবর্তন করেছে। বিএনপি জামাতের নেতারা, নেতৃত্ব স্থানীয় বা বড় নেতারা যখন ডিরেকশন দিয়েছে যে কারো ঘর ভাঙচুর করা যাবে না, মারধর করা যাবে না, তখন তারা একটা কৌশল বেছে নিয়েছে। তারা চাঁদাবাজি শুরু করেছে, তাদের কাছ থেকে বড় অঙ্কের টাকার বিনিময়ে তাদেরকে নিরাপত্তা দিতে শুরু করেছে। আর জিয়াউল আহসানদের মতো লোকেরা, সালমান এফ রহমানের মতো লোকেরা, যারা অজস্র মানুষের কান্নার কারণ, তারা জেলখানায় ভিআইপি ট্রিটমেন্ট পাচ্ছে। হাসিনাকে জাতিসংঘ জুলাই অভ্যুত্থানের হত্যার মাস্টারমাইন্ড ঘোষণা দিয়েছে, মানবতা বিরোধী অপরাধে তাকে অভিযুক্ত করেছে, প্রধান ব্যক্তি বলেছে যে তিনি চোদ্দশো মানুষকে হত্যা করেছেন। বাংলাদেশের প্রত্যেকটা নিরাপত্তা বাহিনীর কমান্ডাররা, প্রধানরা শেখ হাসিনার সাথে একজোট হয়ে মানুষকে হত্যা করেছিল। তারপরও দেখা যাবে শেখ হাসিনার বিচার হবে না, কারণ ওপার এপারকে বলে দিবে তুমি যদি ক্ষমতার মসনদে বসতে চাও হাসিনাকে রাজনীতির সুযোগ করে দাও। এগুলো সব তথ্য উপাত্ত নথি সব ফেলে দাও বুড়িগঙ্গায়।
লিখে রাখেন। তাই আমি বলছি, আগামীতে যারা রাজনীতি করবেন, সেটা ছাত্র জনতা হোক যেই হোক, একটি বিষয় কনফার্ম করেন, হত্যাকারীদের বিচার হতে হবেই। যারা মোকাদ্দেস, অলিউল্লাহ, ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ অজস্র পরিবারের কান্নার কারণ হয়েছে, এদের বিচার হতে হবে। যারা মুগ্ধ, আবু সাইদ, যারা জসিম, যারা আরো অজস্র আমার ছোট ভাইদের হত্যার কারণ হয়েছে, হত্যাকারী ছিলেন, তাদের বিচার যেন এই বাংলাদেশে হয়। ফ্যাসিস্ট রিজিম যেন এই দেশে আর কখনো মাথা চাড়া দিতে না পারে। চলুন আমরা এই জন্য রাজপথে থাকি, লড়াই অব্যাহত রাখি। আল্লাহ হাফেজ।